শীতের রাত, বাইরে হালকা কুয়াশা আর শীতের ঠান্ডা বাতাস। এই সময়টাই ভৌতিক গল্প শোনার জন্য এর চেয়ে উপযুক্ত আর কি হতে পারে। আমি Ahsan আছি আপনাদের সঙ্গে। আজ থেকে আমরা শুরু করছি নতুন একটি ভৌতিক সিরিজ, এটা গল্প নয়। এই সিরিজের প্রথম পর্বে আমি আপনাদের শোনাবো এমন একটি গল্প যা আমাদের কাছে পাঠিয়েছেন আবির নামের একজন। তিনি জানিয়েছেন এটি তার পরিবারের সত্য ঘটনা। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক।
Welcome to Ahsan Explores.
যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। একটা গল্প আপনাদের বলবো যা আমার পরিবারের সঙ্গে ঘটে যাওয়া এক সত্য ঘটনা। এই গল্পে রয়েছে অদ্ভুত রহস্য, ভয়ানক মুহূর্ত আর এমন কিছু অভিজ্ঞতা যা আপনারা শোনার পর সহজেই ভুলতে পারবেন না। এটি আমার ফুফাতো ভাইয়ের বউয়ের জীবনের গল্প। তিনি ছিলেন একজন সাধারণ নারী, কিন্তু তার জীবনে এক অশুভ শক্তি প্রবেশ করেছিল। চলুন শুরু করি এই ভীতিকর যাত্রা। সবকিছুই ঠিকঠাক চলছিল। ভাবি ছিলেন একজন শান্ত স্বভাবের নারী। নতুন বউ হয়ে যখন আমাদের বাড়িতে আসেন, তার হাসি আর শান্ত মেজাজে সবাই তাকে খুব পছন্দ করত। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা আমাদের সবার জীবনের গতিপথ পরিবর্তন করে দিল। এক সন্ধ্যায় সবাই একসঙ্গে খাবার খাচ্ছিল। হঠাৎ ভাবির প্লেটে এক গাদা কালো পোকা এসে পড়ল। পোকাগুলো এমন অদ্ভুত আর ভয়ানক ছিল যে কেউ এগিয়ে আসার সাহস করল না। আর এটি দেখার পর ভাবি চুপচাপ বসে রইলেন, যেন কিছুই হয়নি। আর আমরাও তখন কিছু বুঝতে পারিনি। এরপর থেকে প্রায় প্রায় তার আশেপাশে অদ্ভুত জিনিস ঘটতে লাগল। গভীর রাতে তার চিৎকারে আমাদের ঘুম ভেঙে যেত। দৌড়ে গিয়ে দেখতাম তার সারা গায়ে চাবুকের দাগ। তিনি বলতেন, কেউ আমাকে মেরে গেল, অথচ সেই ঘরে কেউ ছিল না। একদিন সন্ধ্যায় ভাবি হঠাৎ করে নিখোঁজ হয়ে গেলেন। সবাই মিলে খুঁজতে শুরু করলাম। গ্রামের চারপাশ, বাড়ির পিছনে জঙ্গল, সব জায়গায় খুঁজেও তার কোনো খোঁজ পেলাম না। আর ঘণ্টাখানেক পর তাকে খুঁজে পাওয়া গেল এক বাঁশঝাড়ে। তিনি তিনটা বাঁশের মাঝখানে শুয়ে ঘুমাচ্ছেন। এমনভাবে বাঁশগুলো দাঁড়ানো ছিল যেন সেগুলো ভাবিকে ঢেকে রেখেছে। তখন তাকে আমরা ডেকে জাগানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি কোনো সাড়া দিচ্ছিলেন না। অনেকক্ষণ পর তিনি জেগে উঠে বললেন, আমি এখানে এলাম কিভাবে, কিছুই তো জানি না। এই ঘটনার পর আমরা খুবই আতঙ্কিত হয়ে পড়লাম। বিশেষ করে গ্রামের বড়রা বললেন, এটা কোনো সাধারণ ব্যাপার নয়, হয়তো কোনো জিন তাকে দখল করেছে। ভাবিকে তখন আমরা বাসায় নিয়ে গেলাম। আর একজন বিজ্ঞ আলেমকে বাড়িতে ডেকে আনলাম। সেই আলেমকে ডেকে বাড়িটা বন্ধ করলাম। বাড়ি বন্ধ করার পর কিছুদিন সব শান্ত ছিল, কিন্তু এরপর অদ্ভুত শব্দ শোনা যেতে লাগল। সন্ধ্যার পর বাড়ির আশপাশ ধুমধাম আওয়াজ হতো। আমরা মনে করতাম পাড়ার দুষ্ট ছেলেরা হয়তোবা মজা করছে। তবে সত্যিকারের আতঙ্ক শুরু হলো ভাবির সন্তান হওয়ার পর।
বাচ্চাটার বয়স তখন এক মাস। এক রাতে হঠাৎ ভাবি আর ভাইয়ের চিৎকারে সবাই জেগে উঠলাম। বাচ্চা নেই, বাচ্চা নেই, বাচ্চা নেই, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সারা রাত বন জঙ্গলে খুঁজলাম, কিন্তু কোনো লাভ হলো না। ঠিক এর ছয় দিন পর এক রাতে ভাবি স্বপ্ন দেখলেন, জিন তাকে বলছে, তোমার বাচ্চা খুঁজে পাবে না, বাড়ি বন্ধ করলে আমার রাগ আরও বেড়ে যাবে। রাতটা যখন গভীর হলো, সে রাতেই আমরা বাচ্চার কান্নার শব্দ শুনতে পেলাম। বাঁশবাগানের পাশের খালের কাছে গিয়ে দেখি বাচ্চাটা ভাসছে, কিন্তু সে তখন আর বেঁচে নেই। এর কিছুদিন পর এক ফজরের আগে ভাবি বাথরুমে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন এক অদ্ভুত ছায়ামূর্তি তার সামনে দাঁড়িয়ে। ছায়াটি তার হাতে এক সবুজ রঙের ডাব দিয়ে বলল, তিন দিন এটা লুকিয়ে রাখো, কাউকে দেখাবে না। ভাবি ডাবটি নিয়ে ঘরে ফিরছিলেন, কিন্তু ভাই সেটা দেখে ফেলল। ভাই জোর করে সেই ডাব কেটে দেখার সিদ্ধান্ত নিল। একে একে পাঁচজন মিলে ধারালো দা দিয়ে সেই ডাব কাটার চেষ্টা করল, কিন্তু কেউ সেটি কাটতে পারল না। সেই রাতেই বাড়িতে ভয়ানক তুলপাড় শুরু হলো। জিন এসে বলল, তোমাদের কারও হাত থাকবে না যারা আমার ডাব কাটার চেষ্টা করেছে। পরদিন সকালে যারা ডাব কাটার চেষ্টা করেছিল তাদের সবার হাত ফুলে গিয়েছিল। আর এরপর থেকে গ্রামের সকলেই এই বিষয়ে খুব সতর্ক হয়ে গেল। কেউ আর এই বিষয় নিয়ে আগাচ্ছিল না। ভাবির সঙ্গে জিনটির সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে থাকল। জিন তাকে প্রায়ই বলতো, আমি তোমার ভালো চাই, আমার কথা শুনলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। একদিন ভাবি আবার স্বপ্ন দেখলেন, জিন তাকে বলছে, তোমার পরিবারে কেউ আমাকে আঘাত করার চেষ্টা করলে আমি সবাইকে শাস্তি দেব। এরপর থেকে বাড়িতে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকল। একদিন ভাইয়ের ছেলে খাট থেকে পড়ে হাত ভেঙে ফেলল। আরেকদিন বাড়ির পেছনের পুকুরে তিনটি গরু ডুবে মরে গেল। সবচেয়ে ভয়ানক ঘটনা ঘটল এক রাতে। পুরো বাড়ি খুটখুটে অন্ধকার। হঠাৎ ভাবির ঘর থেকে তীব্র চিৎকার শোনা গেল। সবাই দৌড়ে গিয়ে দেখলাম ভাবির শরীর থেকে ধোয়ার মতো কিছু বেরোচ্ছে। আর সেই রাতেই জিনটি সবাইকে হুঁশিয়ারি দিয়ে গেল, আমাকে কেউ বাধা দিতে পারবে না, আমি এখানেই থাকব। আর তারপর ভাবি এখনও সেই জিনের সঙ্গে বসবাস করছেন। তার জীবনে জিন যেন এক অদৃশ্য সঙ্গী। আমরা জানি না এই রহস্য কখনো শেষ হবে কিনা। তো এই ছিল আজকের গল্প। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন। আর নতুন নতুন ভৌতিক গল্প শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে আরেকটি ভয়ানক গল্প নিয়ে। এই শীতের রাতে ভালো থাকুন আর সাবধান থাকুন অজানা শক্তির হাত থেকে।